আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির পশুর হাটে। আপনারা জানেন এটি একটি ঐতিহাসিক বিশাল বড় পশুর হাট। এখানে সকল প্রকার সকল জাতের গরুর আমদানি হয়ে থাকে, পাশাপাশি মহিষ উঠে থাকে, ভেড়া উঠে থাকে, ছাগল উঠে থাকে। তো আমরা আছি যে গরুর হাটায়। আপনারা জানেন আর কিছুদিন পর দুই হাজার পঁচিশ কুরবানির ঈদ। আমরা ঘুরে বেড়াচ্ছি বিভিন্ন হাটে, বাজারে, খামারে, আপনাদেরকে দেখাচ্ছি কুরবানির গরু, মাঝারি সাইজের গরু, বড় বড় গরু। আজ মূলত বারোই মে দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় গরুর হাট, প্রচুর গরু আমদানি হয়েছে। আপনাদেরকে দেখাবো কিছু বড় বড় সাইজের সাইওয়াল জাতের গরু, ফ্রিজিয়ান গরু, দরদাম জানাবো, কুরবানির বাজার কেমন যাচ্ছে সেই তথ্যটা তুলে ধরবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা সুঠাম দেহের গরু, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী গরু। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন যাচ্ছে কুরবানির বাজার?
ভালো না খুব একটা।
কতগুলো আছে গরু?
গরু দশটা,
বাদ বাকি গুলা?
দুইটু বেঁচে এখন আটটা আছে।
আচ্ছা, দুইটা বিক্রি করছে আর একটা আছে এখানে একটা। এটার গায়ে কতটুকু গোস্ত হতে পারে আর দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটি,
গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে চার দাঁতের গরু সাড়ে ছয় মণ গোস্ত হতে পারে। কত হলে বিক্রি করবেন?
দুশো
দুইশো। দাম কেমন বলছে?
সত্তর পঁচাত্তর।
আচ্ছা, সত্তর পঁচাত্তর। আচ্ছা ভাই, বাইরে থেকে কি পার্টি আসতেছে?
কই কোনো লোকজন দেখছি নি সেরকম,
ক্রেতা কম, আমদানি তো দেখছি আবার প্রচুর।
প্রচুর আমদানি।
ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখলেন বন্ধুরা গরুটা, দেখাবো গরু, দাম জানাবো সুঠাম দেহের গরুগুলো। ভাই এটা কত চাচ্ছেন?
দুইশো পঁচাত্তর
দুইশো পঁচাত্তর। দাঁতে কয়টা?
দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে ডুগডুগির পশুর হাট থেকে। তো ভাই বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার প্রতিষ্ঠিত কেমন নামলাম এখনো কেউ পায়নি।
এখনো দাম পাননি। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এখনো পর্যন্ত দাম পায়নি। এদিকে কথাবার্তা চলছে। ভাই বিক্রি নিয়ত কেমন আছে? ভাইজান বিক্রি নিয়ত কেমন আছে?
হ্যাঁ, বিক্রি তিরিশ, দুইশো,
কত? তিরিশ। দাম কেমন বলছে?
দাম দুইশো দুইশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, দুইশো দুইশো পাঁচ, মানে এক একজন এক এক দাম বলছে।
রাত যেমন বলছে এখন নাম।
শুনলেন, এক একজন এক এক দাম বলছে। বন্ধুরা, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা গরু, সুটাম দেহের বেশ বড় চুটালা গরু। ভাইজান ভালো আছেন? কেমন দেখছেন ভাই কুরবানির বাজার? ভালো। কতগুলো আছে গরু আজকে আপনার?
কথাবার্তা চলছে বন্ধুরা।
এগুলোর কত? তিনশো দশ চাইছি।
গরু কতগুলো আছে ভাই?
সাত আটটা আছে ভাই।
সাত আটটা, এখানে একটা। এটা কত চাচ্ছেন?
তিন লাখ দশ চাইছি।
তিন লাখ দশ। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে গরুটা দেখা দেখি চলছে, আহ কথাবার্তা চলছে। ডুগডুগির পশুর হাট থেকে তিন লাখ দশ হাজার টাকা চাচ্ছে। দাঁতে কয়টা ভাই?
ষাটটা ভাই।
চার দাঁত। কত হলে বিক্রি নিয়ে আছে?
দেখা যাক ভাই কি অবস্থা হয়।
ধারণা দেন একটা,
তাও আশি নব্বই, পঁচাশি নব্বই,
মানে কত?
দু লাখ পঁচানব্বই নব্বই।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁচানব্বই নব্বই। আপনারা শুনলেন বন্ধুরা, এই যে গরুটা বিক্রি করবে। আহ দেখতে পাচ্ছেন একদম হাটের শুরুর দিকে গরুর কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটা সুটামদের গোস্তে পরিপূর্ণ গরু। ভাইজান এটা কত চাচ্ছেন?
তিনশো কুড়ি চাইছি ভাই,
তিনশো কুড়ি। দাঁতে কয়টা?
তাতে চারটে।
দাঁতে চারটা। শুনলেন দর্শক বন্ধুরা, চার দাঁতের এই যে গরুটা তিন লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে। তো কুরবানির বাজার কেমন দেখছেন?
ভালো মোটামুটি।
ভালো। কি মনে হচ্ছে বড় গরুর বাজার কেমন যাবে?
বড় গরুর বাজার খারাপ,
বড় গরুর বাজার খারাপ। কত হাজার টাকা মন চলতেছে ডুগডুগির হাটে?
সাতাশ আঠাশ,
সাতাশ থেকে আঠাশ হাজার টাকা। শুনলেন দর্শক, বলতেছে বড় গরুর বাজার খারাপ, সাতাশ থেকে আঠাশ হাজার টাকা মন চলতেছে। ভাই গরুটা কত চাচ্ছেন?
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি। কত হলে বিক্রি করে দিবেন এখন?
পঁচাশি নব্বই হলে বেশি, দুইশো পঁচাশি।
কত? পঁচাশি নব্বই? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, তিন লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে, দুই লাখ পঁচাশি নব্বই হাজার টাকা হলে এখন বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, বেশ বড় সাইজের সুটাম দেহের, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী বেশ স্যুট গরুটার গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
দুশো দশ ভাই,
দুইশো দশ। শুনলেন বন্ধুরা, দুই লাখ দশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। বিক্রি দাম ভাই
বিক্রি পঁচানব্বই ভাই,
একশো পঁচানব্বই। দাঁতে কয়টা?
দাঁতে চারটে।
দাঁতে চারটা। তো ডুগডুগির হাট কেমন দেখছেন ভাই?
ভালো,
ভালো। গরুর আমদানি কেমন?
গরু আমদানিও বেশি, গরুর আমদানি বেশি।
জি জি, আমদানি বেশি। শুনলেন বন্ধুরা, গরুর আমদানি বেশি, আপনারা দেখতে পারলেন বেশ বড় সাইজের গরু, সুটাম দেহের সুটাম দেহের গরুর আজ আমদানি হয়েছে। গরুর কিনা বেচা চলছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। এদের সামনে একটা গরু। ভাই ভালো আছেন? আপনাদের এলাকায় চলে আসলাম ভাই। কতগুলো আছে গরু?
আছে একটা নিয়ে আসে
একটাই নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বেশ লাল টকটকে একটা গরু। চাচ্ছেন কত ভাই?
দুইশো কুড়ি।
দুইশো কুড়ি। দাঁতে কয়টা? দাঁতে দুইটা। শুনলেন বন্ধুরা, এই যে দুই দাঁতের গরুটা দুই লাখ কুড়ি হাজার টাকা চাচ্ছে, বেশ কথাবার্তা চলছে। বিক্রি দাম কেমন আছে ভাই? বিক্রি নিয়ে মানে এক লাখ নব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, প্রচুর গরু আসতেছে, গরুতে জমজমাট হাট। এক লাখ নব্বই হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। গরুর কিনা বেচা চলছে। এই যে সামনে আছে একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
শান্তি, ওই শান্তি, এখানে আমি বোতল
মালিককে ভাই কত চাচ্ছেন?
এটা হচ্ছে একশো আশি, একশো আশি,
গেলাম।
একশো আশি। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম এক লাখ আশি হাজার চাচ্ছে। গোস্ত কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মণ। কত হলে বিক্রি করবেন?
সত্তর,
বেশি হয়ে যাচ্ছে না ভাই, সাড়ে পাঁচ মণ গোস্ত হিসাবে গরুর দাম
পাঁচ হাজার কমে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন দর্শক বন্ধুরা, মানে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে। তো চলুন আমরা কিছু গরু আপনাদেরকে দেখাই, দাম জানাই, দেখাচ্ছি, দাম জানাবো। ভাই এটা কত চাচ্ছেন? একশো পঁচানব্বই। দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডুগডুগির পশুর হাট থেকে। কি ভাই আপনারা একসাথে? কতগুলো আছে আপনাদের গরু?
চারটি।
চারটা আছে। তো কুরবানির বাজার কেমন যাবে বলে ধারণা করছেন?
আশা করি ভালোভাবে আমি দেখি কত কি হয়।
আশা করতেছেন ভালো যাবে।
আসলাম।
এই গরুটা এখন কত হলে বিক্রি করে দিবেন আপনারা?
এটা এটা আপনার পঁচাশি দেওয়া যাবে, একশো।
হ্যাঁ, কত? পঁচাশি? আচ্ছা, একশো পঁচাশি হলে বিক্রি করে দেওয়া যাবে। আপনারা শুনলেন বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি ডুগডুগির পশুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী গরুর আমদানি হয়েছে, গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে। এটা কি বিক্রি হয়ে গেল চাচা?
না না, কেমন
ও আচ্ছা আচ্ছা, মাত্র নিয়ে আসলো। কত চাচ্ছেন?
দেড়শো।
দেড়শো। বিক্রি দাম
বিক্রির দাম কেমন ঢুকছি হাটে।
একটা ধারণা দেন।
ওই হাজার পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। আপনারা একসাথে? ও আচ্ছা আচ্ছা, আপনাদের আলাদা। দেড়শো চাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। দর্শক বন্ধুরা, তো আপনারা দেখলেন, এত সময় ধরে দেখালাম, দরদাম জানালাম। ভিডিওটি শেষ করছি ডুগডুগির হাট থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।